গতকাল গিয়েছিলাম উত্তরার ভ্যানিটি মেকওভার অ্যান্ড সেলুনে আমার মেয়ের চুল কাটতে। তো এখানে কিন্তু এর আগেও আমি আমার মেয়ের চুল কেটেছি। আমি গত রোজার ঈদে চুল কেটেছি, এরপর আর মেয়ের চুল কাটা হয়নি, কারণ আমরা দুইজনই, মানে ওর মা বাবা, আমরা দুইজনই ওর বড় চুল হোক সেটা আমরা পছন্দ করি। তো যেহেতু ঘুরতে যাব তাই ভাবলাম মেয়ের চুলগুলো একটু ট্রিম করতে হবে, আর সামনে একটু মানে কাটতে হবে। সামনের চুলগুলো একদম চোখের নিচে চলে এসেছে, তাই ভাবলাম একটু চুলগুলো কাটা দরকার, জাস্ট নতুন একটা লুকের জন্য। তো ওই যে চলে আসলাম ভ্যানিটিতে। এখানে আসলে আসলে আমার কাছে আমার খুবই ভালো লাগে, আমাকে চেনে আপুরা, এর আগেও যেহেতু এসেছিলাম, তো ওনাদের সার্ভিস কি বলবো অনেক সুন্দর। আর এই যে ওনাদের একদম খুবই সুন্দর একটা ইন্টেরিয়র, আমার কাছে খুবই ভালো লেগেছিলো লাইটটা। তো এখানে বসে কিছুক্ষণ ওয়েট করলাম, ওনাদের কাছ থেকে আমি আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, তো আজকে আসলে ডেট ছিল তাই আসলে আসা। তো এর মধ্যে আমি একটু কফি খেয়ে নিলাম, আর রাজলক্ষ্মী থেকে কফি নিয়েছিলাম সেটা।
কেন আসছে শুনো, কি করতে আসছি আমরা? কি করতে চুল সুন্দর করে দেখাও। কুট কুট। জি মা, কি কাটবো আমরা? কি কাটবো আমরা? কি কাটবো? এভাবে কি কাটবো? সত্যি কুট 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 করে কাটবো। তাহলে তাহলে ও আচ্ছা, পিছনে চুল কাটবো, সামনের চুল কাটবো।
আর ওনাদের বিহেভিয়ার কিন্তু সবার সাথে খুবই ভালো। আমার মেয়েকে একদম মামা বলে ডাকতেছিল। আর এখানে এসে কিন্তু হুমায়রা আপুর সাথে দেখা হয়ে গেল, মানে এই পার্লারের যে ওনার সে আপুর সাথে। হুমায়রা আপু একজন ইনফ্লুয়েন্সার, একজন ব্র্যান্ড প্রমোটারও। উনি কিছু কিছু ব্র্যান্ড প্রমোট করে, এখন হয়তো তেমন একটা করে না, কারণ উনিও জব করে, উনি দুবাইতেই থাকে। তো ওনার সাথে আসলে দেখা হয়ে যাবে আমি ভাবিনি, তো ওনার সাথে দেখা হয়ে আমার আসলে খুবই ভালো লাগলো। আপনাদের সাথে শেয়ার করেছি যে ওনার সাথে আমার দেখা হয়েছে, আমি একটা ছবি পোস্ট করেছিলাম।
একটু ঠান্ডা লাগছে তো, তো প্রায় মানে গোসল দেই, কিন্তু অনেক দিন ধরে হেয়ার ওয়াশটা করি না।
এই জন্য একটু তেল ছিটছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অসুবিধা না, বাচ্চা তো। মা এরকম।
সোজা হও, হ্যাঁ মা সোজা হও। বেবিদের চুল তো ওয়াশ করেন না আপনারা? না,
হ্যাঁ হ্যাঁ মা, মাথা উঁচু রাখো।
উঁচু করো, হ্যাঁ এই তো, এই যে এইভাবে, হ্যাঁ ঠিক আছে। মানে বেবিদের তো এই কাটটাই ভালো লাগে।
হুম হুম। মা, মাথা উঁচু তো।
মা সোজা সোজা, হ্যাঁ
মাথা উঁচু।
সোজা সোজা উঁচু, মাথা উঁচু করো মা।
খুশি? চুল কাটছে আমার মা।
মা মাথায় সোজা, তুমি মাথায় সোজা।